হ্যালো বন্ধুরা, ট্রেজার এনএফটি থেকে যে আমাদের গতকাল থেকে তিন হাজার টোকেন অফার হিসেবে দিয়েছিল, সবাইকে বোনাস দিয়েছিল, তো সাথে সাথে সেই টোকেন্সগুলো উইথড্রতে চলে গেছে, অটোমেটিকলি চলে গেছে। কিন্তু সবার মনে প্রশ্ন ছিল যে এই ডলারগুলো কোথায় পাবো, কোথায় শো করবে, কোথায় দেখাবে। তো এটার সবার মনে প্রশ্ন ছিল, তো সেটা আজ আমি ক্লিয়ার করে দিতে চাই, কারণ আমার এটা আজ সাকসেস দেখিয়েছে আর ওই ডলারগুলো সে পেয়েছিলাম। তো সেই ডলারটা হচ্ছে মাত্র তেরো ডলারের কাছাকাছি। তো তোমাদেরকে সেটা আমি লাইভ প্রুফ দেখাচ্ছি স্ক্রিন রেকর্ডিং করে। তো প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চাই যে সেটা সাকসেস হয়েছে কি না। তো প্রথমে অ্যাসেটে যাবে, অ্যাসেটে যাওয়ার পরে একটু স্ক্রল করে নিচে নামবে, দিয়ে এখানে দেখো সাকসেস দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, এবার আমি চলে যাচ্ছি বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পরে এখানে তোমাদেরকে ব্যালেন্সটা দেখাবে না, তোমাদেরকে কি করতে হবে সেই ব্যালেন্সটা পাওয়ার জন্য, যেটা তুমি ট্রেজার এনএফটি থেকে রিওয়ার্ড হিসেবে যেটা আমাদের তিন হাজার টোকেন দিয়েছিল সেটা এক্সচেঞ্জ করে তেরো ডলার হবে, আর সেই তেরো ডলারটা পেয়ে যাবে তোমরা বাইন্যান্সের ঠিক ওয়ালেটে। তো কি করতে হবে তোমাদেরকে, বাইন্যান্সে আসার পরে অ্যাসেট যে অপশান আছে কর্নারে ডান সাইডে নিচে, সেখানে টাচ করবে। সেখানে টাচ করার পরে উপরে দেখো এক্সচেঞ্জ আর ওয়ালেট, এখানে দুটো অপশন আছে। এই দুটি অপশানের মধ্যে সাইডে দেখো ওয়ালেট অপশান আছে, এই ওয়ালেট অপশানে জাস্ট টাচ করবে, তাহলে তুমি তোমার পেয়ে যাবে সেই ডলারগুলো। এখানে সেই ডলারগুলো ঢুকেছে, তো তোমরা এখানে সেই ডলারগুলো দেখতে পাবে। দেখো বন্ধু, এখানে তেরো ডলার ঢুকেছে, মানে তিন হাজার টোকেন যেটা হয় দিয়েছিল সেটা এক্সচেঞ্জ করে ডলার হিসেবে ইউএসডিটিতে আমাদের এখানে সেটা তেরো ডলার প্লাস হয়েছে। তো বন্ধু, ভিডিওটা এটুকুই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে এটি দেখিয়ে দাও যে কোথায় আমাদেরকে ব্যালেন্সটা দেখাচ্ছে। বাই, আবার আসছি নতুন কোনো একটা ভিডিও নিয়ে পরের দিন।